পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে টেস্ট সিরিজে হারিয়ে দিয়ে Cricket বিশ্বে যেন তোলপাড় ফেলে দিয়েছেন বাংলাদেশের ক্রিকেটাররা। দেশি বিদেশি Cricket বোদ্ধাদের প্রশংসা তো মিলছেই, দেশে ফেরার পর দলের সাথে দেখা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারও সাফল্যের পুরস্কার হিসেবে পাচ্ছেন বোনাস। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে দুই টেস্টের সিরিজে পাকিস্তানকে নাস্তানাবুদ করে ছেড়েছে বাংলাদেশ দল। প্রথম ম্যাচে দশ উইকেটে জেতার পর দ্বিতীয় ম্যাচে টাইগাররা জিতেছে ছয় উইকেটে। দারুণ দুই জয়ের ফলে সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। এরকম সাফল্যকে দেশের Cricket ইতিহাসের সেরা সাফল্য বলছেন অনেকেই। এমন অবিস্মরণীয় সাফল্যের পর ক্রিকেটারদের বোনাস দিচ্ছে Bangladesh cricket বোর্ড। চোদ্দ সেপ্টেম্বর প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ের পদ্মা হোটেলে বোনাস প্রদানের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানেই ক্রিকেটারদের বিসিবির পক্ষ থেকে বোনাস দেওয়া হবে। বোনাস হিসেবে Najmul Hossain Shanto র দল তিন কোটি বিশ লাখ টাকা পাবে বলে জানিয়েছে দলীয় একটি সূত্র।